আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী নওগাঁ হাটে। অবশ্যই আমরা আপনাদেরকে দেশি শস্যের দাম জানাবো। অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
না ভাই, বাইরে
ভাই বলেন এবার কত করে দাম বলতেছে?
দাম তুমি দাম
ভাই কি শস্য নিয়েছেন না? ভাই কি শস্য নিয়েছেন? নতুন শস্য না? এটা নতুন না? কত করে মন বলতেছে?
হচ্ছে না দাম।
দর্শক বন্ধুগণ নতুন শস্য
কি দাম কি দেওয়া যাবি?
দর্শক বন্ধুগণ নতুন শস্য উঠছে, বর্তমানে এখনো দাম বলে নাই। শস্য কত করে মন চাইছেন ভাই একটু বলেন তো?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো চাচ্ছে, কিন্তু ব্যাপারীরা দুই হাজার টাকা করে দাম বলতেছে, মাঝখানে অনেক। চাচা কি শস্য নিয়েছেন না?
হ্যাঁ, হচ্ছে আনছি।
কি শস্য আনছেন?
সেতি আনছি, মাগু আনছি।
সেটি কোনটা কত করে বললো?
সেতু আটত্রিশশো কয়, মাগু আটত্রিশশো কয়।
সেটিও আটত্রিশশো, মাগিও আটত্রিশশো না? দর্শক বন্ধুগণ সেটিও আটত্রিশশো, মাগিও আটত্রিশশো আমার চাচা মিয়ার। আর শস্যের দাম কত করে বলতেছে?
এ আটত্রিশশো পঁয়ত্রিশশো,
এটা কত বলছে?
এটা আটত্রিশশো।
আর এটা
ওটাও ওইরকমই
আটত্রিশশো না? দর্শক বন্ধুগণ শস্যের বাজার কিন্তু আজকে আটত্রিশশো উনচল্লিশশো যাচ্ছে। ভাই শস্যের কি দাম বলছে?
না রে ভাই, বলেই না।
কেউ দাম বলেন এখন পর্যন্ত না?
আমি করছি কবি না মানে আটত্রিশশো পঞ্চাশ।
কত করে বলছেন বলেন তো? আজকের বাজার কেমন যাচ্ছে? এরকমই নাকি?
আটত্রিশশো পঞ্চাশ, ষাট, চল্লিশ, বিশ।
চাচা মিয়া শস্যের দাম বলছে কি?
বলছে আটশো।
কত বলছে? আটশো না আটত্রিশশো না? আর এটা কি নতুন না? নতুনের দাম বলছে কি?
হ্যাঁ,
নতুন কোথায় আনছেন?
এই নগদ থেকে।
নওগাঁ থেকে আইছেন না? এটা নতুন দাম বলছে কি? নতুন দাম বলছে কি?
হ্যাঁ, উনত্রিশশো আঠাশশো।
কত বলছে? উনত্রিশশো আঠাশশো দাম বলছে না? দর্শক বন্ধুগণ নতুন শস্য অলরেডি উঠে বলছে উনত্রিশশো আঠাশশো দাম বলতেছে আর কি। সুপ্রিয় দর্শক বন্ধুগণ আজকে কিন্তু পুরো ভিডিওটা দেখলেন এবং আমরা পুরো বাজার ঘুরে দেখলাম, কিন্তু আজকে কিন্তু শস্যের বাজার এরকমই যাচ্ছে আটত্রিশশো এবং নতুন শস্য অলরেডি উঠছে, যেটার দাম যাচ্ছে আপনার উনত্রিশশো আর কি দাম বলছে। ভাইজান আজকে শস্যের বাজার কেমন বলেন তো?
আটশো টাকা, আটশো টাকা, আটশো দশ, বিশ, পঞ্চাশ।
আট নতুন কি উঠছে?
হ্যাঁ উঠছে।
নতুনের দাম কেমন একটু বলেন?
নতুন তিন হাজার টাকা।
তিন হাজার না? একে বসে রয়েছে। শস্যের দাম বলছে কি?
হ্যাঁ দেখো
কত বলছে তোমারটা?
আটত্রিশশো।
আটত্রিশশো না? এইটা না? আজকের বাজার এরকমই যাচ্ছে, হাইস্ট আটত্রিশশো। চাষামের শস্যের দাম বলছে কি?
দাম তো বলতেছে
কোনটা কত বলছে বলেন তো? হলুদটা কত বলছে?
দুটো এবারে সাড়ে সাঁত্রিশশো করছে।
ও সাড়ে সাঁত্রিশশো বলছে না?
হুম, সাড়ে সাঁত্রিশ, সাঁতাশি।
বাইরটা কত করে বলছে?
আটত্রিশশো।
আটত্রিশশো না? এইটা লালটা না? আটত্রিশশো। চাষা মিয়া দাম বলছে কি? আটত্রিশশো বলছে দাদা না? এটা আটত্রিশশো। শস্য নিয়েছেন, দাম বলছে কি?
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো না?